গুড মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার আর ঘড়িতে বাজে এখন 9:15। তো এখন থেকে এই ব্লগটা স্টার্ট করছি। আর দেখতে পাচ্ছ দিদির ঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, দিদি বসে গেছে পুজো করতে আর বৌমা করছে রান্না। তাহলে চলো দিদি পুজোটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো দিদি পুজো শুরু করে দিয়েছে। কিরে পুজো শুরু তোর? সাদা মালা মনে হয় গুরুদেবকে পরাবি, তাই তো? আর কি মাছ এনেছে আজকে ছেলে? কাতলা। তাহলে তোমরা দেখতেই পেলে দিদি বৃহস্পতিবারে পুজো শুরু, আর বৌমা শুরু করে দিয়েছে ওইদিকে রান্না। রান্না হবে আজকে হচ্ছে কাতলা মাছ। তা ছেলে বাজার থেকে আজকে কাতলা মাছই নিয়ে এসছে। তাহলে চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, কি করি না করি সারাদিন তো সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা চলে এসেছে ব্রেকফাস্ট, আর ঘড়িতে বাজে এখন 10:30। এই যে রুটি আর ছোলার ডাল। তাহলে চলো খেয়ে নিই রুটি ছোলার ডাল, আমও আছে তার সাথে। আবার মিষ্টি দিলি? দেখো দিদি মিষ্টিও দিল। তাহলে দেখতে পেলে ব্রেকফাস্টটা রুটি ছোলার ডাল আর হচ্ছে আম, আর তার সঙ্গে আছে মিষ্টি। তাহলে চলো ব্রেকফাস্ট করে নিই, কারণ ঘড়িতে বাজে এখন 10:20, 10:30 বাজেনি পুরো। তাহলে চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে। তো বন্ধুরা দেখতেই পেলে আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, দিদির করা হয়ে গেছে, বৌমারও করা হয়ে গেছে। আর আমার ছেলে খেয়ে কলেজ চলে গেছে সকালবেলায়, আর আমার দিদির ছেলে মানে আমাদের বড় ছেলেও খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেছে। তাহলে চলো দিদি এখন কি কাজ করছে, দুপুরের লাঞ্চের রান্নাও হয়ে গেছে, মানে যা যা মেনু ঠিক হয়েছিল সেগুলো সব রান্না কমপ্লিট। আর চলো রান্নাগুলো একটু দেখিয়ে দিই, তোমাদের সাথে শেয়ার করি। কি রান্না করেছিস দিদি? মাছের ঝোল হচ্ছে এখনো। আচ্ছা, এটা কি কাটা মাছ? কাতলা মাছ। আচ্ছা হ্যাঁ, সকালবেলা বললো বৌমা। আর এখানে ভাত নেমে গেছে, ডাল ভাজা, পটল ভাজা আর হচ্ছে আলু ভাজা। আর এদিকে হচ্ছে সেদ্ধও আছে।
তো তোমরা দেখতেই পেলে দিদিভাই লাঞ্চের মেনু। কাতলা মাছের ঝোল করছে দিদি, আর এদিকে ডাল, পটল ভাজা, আলু ভাজা, কাঠি কচু সেদ্ধ। এই হচ্ছে আজকে দিদিভাইয়ের লাঞ্চের মেনু। তাহলে চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর দিদির পুজো কমপ্লিট হয়ে গিয়ে দিদি রান্না বসিয়ে দিয়েছে, যেহেতু বৃহস্পতিবার আজকে সকাল সকালই দিদি পুজো করে। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:36। তাহলে চলো এখন স্নান টান সারবো, তারপর দুপুরে লাঞ্চের ব্যাপার আছে, এ আছে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বিকেলে কোথায় যাই না যাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো আমার গোপাল সোনা কি সুন্দর সেজেছে দেখো। তাহলে দেখতেই পেলে তোমরা যে আজকে গোপালকে কি সুন্দর সাজিয়েছি ফুল দিয়ে। দিদি বাড়িতেই আছি এখনো, আজকে চলে যাবো বাড়ি। আর কালকের ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তা আজকে দিদি কি করছে, বৌমা কি করছে চলো দেখি। দিদির পুজো হয়ে গেছে কমপ্লিট। তা দিদি বসে আছে এখন, দিদি একটু বেরোবে কাজে, কি দরকার আছে ওর, যাই হোক। তাহলে কি করছিস?
বসে আছি।
বসে আছে দিদি, বসে আছে দেখতে পেলে। আর আজকে বৌমা করছে রান্না, আজকে বৌমা হাতে রান্না খাবো। তো চলো বৌমা কি রান্না করছে দেখি। কি রান্না করছিস মা? আজকে হচ্ছে আমাদের নিরামিষ। কি রান্না করছিস?
ভালো তেলটা দেখিও, আমাকে দেখিও না মাসে, প্লিজ।
করছে হচ্ছে পটল পোস্ত। আচ্ছা, বৌমা আজকে নিরামিষ দিনে রান্না করছে হচ্ছে পটল পোস্ত আর ডাল আর পাঁপড় ভাজা।
কত বাজে?
আর এই হচ্ছে আজকে দুপুরে, যেহেতু নিরামিষ আজকে দুপুরে লাঞ্চের মেনু হচ্ছে এটা। আর দিদির পুজো কমপ্লিট হয়ে গেছে, দিদি এখন একটু বসে আছে আর একটু বেরোবে। তাহলে তোমরা দেখতেই পেলে দিদির পুজো টুজো সব কমপ্লিট, আগেই বললাম আর তোমাদের দেখালামও দিদির পুজো কমপ্লিট হয়ে গেছে সেটা।
ফ্যানটা অফ করে দিয়ে
তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
কথা।
রোদ দেখা যাচ্ছে। বন্ধুরা আমার তো ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না বৌমার কমপ্লিট হয়ে গেছে। আর দিদি বেরোলো এখন একটু নিজস্ব কাজে, বললামই তোমাদের যে দিদি একটু বেরোবে ওর দরকারে। তা দেখতে পেলে দিদি একটু বেরোলো। আর আমি এখন যাব স্নান করতে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে পুরো 10:30। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। আর আজকে বাড়ি চলে যাওয়ার কথা, কিন্তু মনে হয় যাওয়া হবে না। সকালে তোমাদের বললাম যে বাড়ি আজকে চলে যাব, কিন্তু মনে হয় যাওয়া হবে না, কারণ ছেলে তো কলেজ গেছে, কলেজ থেকে আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে। তাই দিদি বললো আজকে দিনটা থাক, কালকে ছেলের কলেজের ছুটি আছে, কালকে দুপুর দুপুর খেয়ে দিয়ে বেরিয়ে যাস। তাই ভাবছি কর্তাকে জিজ্ঞেস করি, কর্তাও অবশ্য বলে দিয়েছে যে আজকে রাত্রেবেলা যদি না আসতে পারো কালকে দুপুর দুপুর বেরিয়ে এসো। তা এই ভেবেই ভাবছি যে আজকে দিনটা থাকবো কি থাকবো না, ছেলে কলেজ থেকে ফিরলে তারপর ওকে জিজ্ঞেস করে যদি দেখি যাওয়ার মতো পরিস্থিতি, মানে রাত বেশি না, রাত হয়নি, তাহলে বেরিয়ে যাবো, আর না হলে কালকে দুপুরে যাবো। এটাই এখনকার মতো প্রোগ্রাম ঠিক হয়ে রয়েছে। তাহলে চলো তোমরা সবাই মিলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, দুপুর সকালের মানে লাঞ্চ টাঞ্চ খাওয়ার পর আর তোমাদের সামনে আসা হয়নি। তা যাই হোক, এখন হচ্ছে লাঞ্চ টাইম, আর ঘড়িতে বাজে এখন হচ্ছে দুপুর 2টো। আর দিদি ওইদিকে ভাত বেড়েছে, তাহলে চলো খেয়ে নিই, হাতটা ধুয়ে নিই আগে বেসিনে। আর চলো খেয়ে দিয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। আর জানি না এখন বিকেলবেলা কী করবো, বাড়ি যাওয়া হবে কি হবে না, ছেলে আগে বাড়ি ফিরুক, মানে কলেজ থেকে আসুক তারপরে। হ্যাঁ যাচ্ছি।
দাঁড়াও মা, হাতে হাতে ধরলাম এটা, ওই ফ্রিজে রাখা যাবে না তাহলে।
এখানে দিয়েছে পটল পোস্ত, ভাত, মিষ্টি দই। আর মেনুতে
হ্যাঁ, ডাল সেদ্ধটা নিয়ে নে।
সেদ্ধ ডাল, পাঁপড় ভাজা, দই আর পটল পোস্ত।
নিরামিষ রাতে কেন একটা প্লেটে নে,
আজকে যেহেতু নিরামিষ, তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই।
গরম করে না।
আর দিদি বসেছে, বৌমা, আমরা সবাই বসে গেছি খেতে। তাহলে চলো লাঞ্চ করে নিই।
তা তুই রেখে চামচে করে এই হাতায় করে তুলে রেখে, ওর মধ্যে চামচ আছে।
ইভিনিং। তা দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে আর আসা হয়নি, রেস্ট নিচ্ছিলাম একটু। তা দিদি এখন সন্ধ্যেবেলা মানে লাঞ্চে কি নিয়ে, সরি লাঞ্চে না, সন্ধ্যেবেলার ইয়েতে টিফিনে কি নিয়ে এসছে চলো দেখি, তোমাদের সঙ্গে শেয়ার করি সেটা। এটা কি নিয়ে এসছিস দিদি? এটা হচ্ছে নাগেটস, আলু দিয়ে আর হচ্ছে চিজ দিয়ে নাগেটস। তাহলে দেখতেই পেলে দিদি নিয়ে এসছে নাগেটস তৈরি করেছে সন্ধ্যাবেলার ইভিনিং এর স্ন্যাক্স, তার জন্য মানে আলু আর চিজ দিয়ে তৈরি করেছে, সেটা এখন খাবো। আর রাতের ডিনারে কি হবে না হবে সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা চলো ব্লগটা দেখতে থাকো। আর গরম গরম নাগেটস এখন খেয়ে নিই। ভেতরে চিজ ভর্তি। তো বন্ধুরা দেখো রাতের ডিনারের ব্যবস্থা দিদি করে ফেলেছে। আর আজকে দিদি বাড়িতে রাতে ডিনার হবে হচ্ছে সাউথ ইন্ডিয়ান ডিশ, হচ্ছে ধোসা। তা ধোসার জন্য দিদি ব্যাটারটা গুলে নিয়েছে, দেখো এই যে ব্যাটার। এটা কি ধোসার ব্যাটার দিদি? আচ্ছা, ধোসার ব্যাটারটা দিদি গুলে নিয়েছে, এখনো গুলছে যদিও। আচ্ছা, আর এখানে দিদি বসিয়েছে হচ্ছে ধোসাতে যে আলুর তরকারিটা ভেতরে দেওয়া হয়, মানে আলুর পুরটা, সেটাও দিদি বসিয়ে দিয়েছে এখানে দেখো। তাহলে দেখতে পেলে আলুর পুরটা, যেটা আলুর পুর দেওয়া হবে সেটা বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে হয়ে গেছে সাম্বার ডাল। সাম্বার ডালটা যদিও আমি করেছি, তাহলে দেখে নাও সাম্বার ডালের রূপটা একটু।
তাহলে দেখতে পেলে আজকে ডিনারে দিদিবাড়িতে হবে হচ্ছে ধোসা। এই হলো আজকে ডিনারের মেনু। তাহলে চলো আজকে আমরা সবাই মিলে ধোসা খাই। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।